আর লেখত মামা এখন থামা যাচ্ছে না, ছোট ভাই হারাই গেছে, তারে খুঁজে বেড়াচ্ছি।
আরে বন্ধ করো তোমার ওইটা, বন্ধ করো, তাড়াতাড়ি করো, যাও সুইচ।
বন্ধ করতেছি, করতেছি। হ্যালো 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 হ্যালো, হইছে হইছে, বন্ধ হইছে।
আরে ওই যে তো কথা হলো কি, তোমরা দেখছি চেয়ারম্যানের কোনো কথাই শুনতেছো না, তো চেয়ারম্যানের বিরুদ্ধে কি তোমরা কি বিদ্রোহ ঘোষণা করলে?
হ্যাঁ না না, বিদ্রোহ করবো কেন? আরে ছোট ভাইরে খুঁজে বেড়াচ্ছি, তিনি যে কোনো মুহূর্তে সুইসাইড খেয়ে বসতে পারেন।
ওরে বাইরেরা সেটা বুঝতে পারছি, কিন্তু কথা হলো কি, আচ্ছা তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে? তুমি ড্রাইভিং লাইসেন্স ছাড়া ভ্যান চালাইতেছো, আবার তোমার বলা হয়েছে মাইকিং করা যাবে না, সেটাও তুমি করতেছো, ঘটনা কি?
লেখত মামা আপনি সরবেন না, আমি আপনার গায়ের উপর দিয়ে ভ্যান উঠাই দিবানে।
কি
হ্যাঁ
পারে তো খালি এতে এক কাম, গায়ের উপর দিয়ে ভ্যান উঠে দিবেন, করো যা খুশি করো, আমারও কথা তো শুনতেছো না। চেয়ারম্যান যা করার করবি নি, তুমি অমান্য করছো চেয়ারম্যানের কথা, সেটা তার কাম, আমাদের কিছু করার নাই। ঠিক আছে যাও।
ভাই সব, ভাই সব, কবি মঞ্জের উদ্দিন টগর নামে একজন 28 বছরের বালক হারানো গিয়াছে। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। হারানোর সময় তার পরনে হলুদ রঙের একটা মডার্ন টি শার্ট এবং 80-20 টেট্রনের প্যান্ট ছিল।
মহসেন দোলনে নিয়ে যাওয়ার জন্য আসেনি, দোলনের কাছ থেকে মুক্তি নেওয়ার জন্য এসেছে। কথাটা আমি বলে রাখলাম, তুই দেখে নিস বাবা।
আপনি এটা কিসের থেকে বললেন কথাটা?
সবাই খোয়াব দেখে, আমি সবার খোয়াব গণনা করে দিই, আর সবার খোয়াবের ধরন ধারণ দেখে আমি গ্রামের ভবিষ্যৎ দেখতে পাই। এই গ্রামে একটা বিরাট পরিবর্তন আসতে যাচ্ছে।
আপনি যখন বলেছেন তখন তো নিশ্চিত কিছু একটা ঘটবে। তা কি পরিবর্তন হবে দালা কাকা?
হুম হুম দে আর এক কাপ চা দে, তারপর বলতেছি।
কই নটরাজ, সবাই তো চলে এসেছে, মিটিং শুরু করবা না?
না, সবাই তো আসেনি বন্দনা, আমার সুবোধ বালক তারাই তো এখন আসেনি। তোমরা আসলে তেরাকে আমার পালার একজন অভিনেতা মনে করো না।
না, তারা তো প্রতিদিনই দেরি করে আসে, তাই বলছিলাম আর কি।
না, দেরি করে আসলেও তো সে আসে। পালার প্রতি তার যে আগ্রহ আর আমার প্রতি তার যে, তাতে একটু দেরি করে আসলে তো কোনো সমস্যা নেই, আমি সেটা সহ্য করব।
তোমার পালায় পাট পেয়েছে শুনে মুর্শা যাওয়ার পর থেকে তুমি তেরা বলতে একেবারে পাগল। সত্যি নটরাজ দা, তুমি একটা মানুষ বটে। হ্যাঁ, ঠিক জায়গা মতো তোমার পাম দিতে পারলে কোনো দোষই তোমার চোখে পড়ে না।
অনেক কষ্ট করে আসতে হলো নটরাজ মামা, দেরি মার্জনীয় মামা।
অনেক কষ্ট আবার কি রে? তোরে দেই দে আসলাম মহাসেনের অঙ্ক খেলা দেখতেছিস।
তা দেখতেছিলাম, কিন্তু আপনি চলে আসার সঙ্গে সঙ্গে আমি চলে আসতে গেলাম। খুনকার দুলাভাই কলো আজকে রিহার্সেল করা যাবে না, আর কোনোদিন রিহার্সেল করতে দেখলি তোর চাকরি চলে যাবে। আমি এখন কি করব বেনু মামা?
আজকের মিটিংয়ের বিষয় আমাদের সকলেরই জানা। আমার এই নতুন পালা ঢাকার কোন নাট্যকারের নাটক থেকে চুরি করে লেখা, এই বিষয়ে যে পোস্টার পড়েছিল সেই বিষয়টা সেটা আমাদের জানা। তবে যাই হোক, ষড়যন্ত্রকারীকে আমরা অনেক ইনভেস্টিগেশন করে খুঁজে বের করেছি। ষড়যন্ত্রকারী এখন আমাদের চেনা জানা।
কিডা নটরাজদা, কিডা সেই ষড়যন্ত্রকারী?
কে আবার? নিশ্চয়ই ঘনশ্যাম পালাকার।
না, ষড়যন্ত্রকারী ঘনশ্যাম পালাকার না, ষড়যন্ত্রকারী আমাদের সকলেরই জানা, আমাদের গ্রামেরই একজন।
গ্রামের একজন? কে?
হ্যাঁ, এইটাই হচ্ছে আসল প্রশ্ন, কে? আমি আর গোলাপ অনেক ইনভেস্টিগেশন করে এই ষড়যন্ত্রকারীকে খুঁজে বার করেছি। এখন আমরা দুইজন ছাড়া আর কেউ কি বলতে পারবে যে এই ষড়যন্ত্রকারী কে?
আচ্ছা নটরাজদা, লেখত মামা না তো? সে তো আবার আমাকে পালা গান টান এইসব পছন্দ করে না।
আরে না না, লেখত মামা আমাদের পালা পছন্দ করে না সেটা ঠিক আছে, কিন্তু ঘটনা সে ঘটায় নাই।
তবে কি বন্দনা বৌদি, আপনি তো আবার তারে সন্দেহ করেছিলেন।
তাই বেখম, তুই তো ভালো অকৃত্য করে, আমি তোরে রোজ রোজ এত কষ্ট করে অভিনয় শিখাচ্ছি, আর তুই আমার এরকম একটা বাজে কাজের জন্য সন্দেহ করতে পারলি?
বৌদি ভুল হয়ে গিয়েছে, আসলে হয়েছে কি মুখ ফসকে বার হয়ে গিয়েছে, কিছু মনে করো না।
আমি তাহলে বলি, কাজটা করেছে খুনকার চেয়ারম্যান, ঠিক না?
আচার্য, আপনি এটা কি করে বললেন বলেন তো দেখি স্বর্ণলতা? আপনি তো দেখতেছি জ্যোতিষশাস্ত্রে ফেল মারাই দিচ্ছেন। আপনাকে আমি যতই দেখছি ততই কেমন যেন মুগ্ধ হয়ে যাচ্ছি, ফ্রেশ হয়ে যাচ্ছি।
ওমা, এর মধ্যে আবার মুগ্ধ হওয়ার কি আছে?
তার মানে কি সত্যি সত্যি আমাদের আব্বা এইসব কাজ করেছে?
হ্যাঁ, তোদের আব্বারই কাজ এটা। মুকা সেক্রেটারির মাধ্যমে নুরনগরের ওই যে মাতৃ দফাদার তারা দিয়ে কাজটা করাইছে। আচ্ছা ময়ূরজান, এত নাম থাকতে তুমি এই নামটা কি করে বললে? কারণটা কি বলো তো?
এই সমস্ত খারাপ কাজ যে কেউ করতে পারে না। যাদের খারাপ কাজ করার অভ্যাস আছে তারা একের পর এক খারাপ কাজ করতেই থাকে, এই হিসেবে বলতেছি আর কি।
সেটা অবশ্য ঠিক, তবে খুনকার চেয়ারম্যান এই কাজটা করতে যাবে কেন? তার কি স্বার্থ?
আমার মনে হচ্ছে তিনি পালাটা হোক চান না, কারণ তার বড় ছেলে, বড় মেয়ে, বাড়ির কামলা সবাই এই পালায় অভিনয় করছে। তিনি মনে করেছে পালায় অভিনয় করলে তিনি ভোট পাবেন না।
সেটা অবশ্য আসল কারণ হতে পারে।
পেখম একেবারে পারফেক্ট কথা বলেছে। আমাকে মাতৃদেবতার একই কথা বললো। মুকা সেক্রেটারি নাকি তাকে যে বলেছে যাত্রাপালা যে করে হোক বন্ধ করতে হবে, তা না হলে পরে তার নাকি ভোটে জেতা সম্ভব হবে না।
এই যে এই যে দেখো, এই যে পোস্টার, সে আশেপাশে গ্রামে লাগানোর জন্য নাকি রেডি হয়েছিল।
কিন্তু আব্বাজান তো আম্মারে কথা দিয়েছে যে তিনি আর ইলেকশন করবেন না।
খুনকার দুলাভাইও কয়, আর আপনি সেটা বিশ্বাস করেন বেনু মামা? খুনকার দুলাভাই ইলেকশন করবে না, এটা হতে পারে? হ্যাঁ, আমাদের জামাই মহাসেন যেমন অঙ্ক খায়, অঙ্ক পড়ে, অঙ্ক ঘুমায়, সিরাম খুনকার দুলাভাইও ইলেকশন করে, ইলেকশন খায়, ইলেকশন পড়ে।
বাহ, তুই তো একটা ভালো জ্ঞানের কথা বলেছিস রে সুবোধ বালক। হ্যাঁ, যাই হোক, পবন খুনকার যেহেতু চায় না যে আমাদের এই পালা হোক, সুতরাং আমরা যদি এই পালা করতে যাই তাহলে তো আমাদের অনেক বাধার সম্মুখীন হতে হবে।
আমার এই কি মনে হচ্ছে জানো বিলাসদা, মনে হচ্ছে যে এরকম একটা জটিল আর একটা কঠিন আলোচনা শুরু করার আগে বন্দনা বৌদির হাতের এক কাপ চা খেলে পরে মনে করো যে মাথাটা ক্লিয়ার হয়ে যেত, ঠিক না?
রাইট কথা বলিছে গোলাপ ভাই।
রাইট কথা বলেছে গোলাপ ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গণদাবি যেহেতু উঠেছে তখন তা না করা যাবে না।
গোলাপ এক কাপ চা দেয় দিই না। কি এই আন্দাজের উপরে আমি কারে গোলাপ করলাম? তুই জবা, এই জবা, তুই মেয়ে মানুষের দোকানদারি করতেছো, মানেটা কি? তোমরা কি গ্রামটার রসাতলে পাঠাবে?
শুনেন দলা কাকা, শুনেন লেখত মামার কথা শুনেন।
একটা মেয়ে হয়ে ও যদি এত বড় গ্রামডারে রসাতলে ফাটাতে পারে, তাহলে পরে সামান্য দোকানদারিও করতে পারবে।
আপনি আবার কি কথার মধ্যে কি কথা কয়ে একটা ঘুরায় পেঁচে ফেলিলেন, সে ঘটনাটা কি কন্ত দিয়ে ধলা কাকা? আপনি কি গ্রামটার রসাতলে পাঠানোর নেতৃত্ব দিচ্ছেন? ওদিকে ওই যে জাপানে দেখলাম ভ্যানের উপরে সেটা মাইকিং করতেছে, তার বাইরে খুঁজতেছে, আবার এই জবারে দেখতেছি মেয়ে মানুষের দোকানদারি করতেছে, আর আপনি সব কিছুরে নীরবে সহ্য করতেছেন।
আহা,
আপনি তো গ্রামের একটা বিরাট শত্রু।
কি এত কথা না বলে মাথা ঠান্ডা করে বসে জবার হাতের এক কাপ চা খাও। চা খেলে তুমিও তখন বলবে যে এমন স্বাদের চা তুমি জীবনে কোনোদিন খাওনি, বুঝেছ?
থাক থাক, মেয়ে মেয়ের সাথে চাকে আমি আপনার পাপ বিদ্ধ করতে চাই না, ঠিক আছে? আমি যাই চেয়ারম্যানের কাছে যাই, জিনিসটা নালিশ করি, সে যা ডিসিশন নেবে সেটাই হবে। আমার কি আসলাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোরে একটু আগে বলতেছিলাম না যে গ্রামে একটা পরিবর্তন আসতে যাচ্ছে, এইটা শুরু হলো।
দলা কাকা, আমার তো ভয় করছে, লেখত মামা যদি চেয়ারম্যান চাচার কাছে কমপ্লেন করে তাহলে তো আমাদের বিপদ হয়ে যাবে। এই মহাসেন ভাই গ্রামে আসার পর থেকে সব কিছু ওলট পালট হয়ে গেল।
আরে মহাসেন আবার কি করলো?
মহাসেন ভাই গ্রামে না আসলে আমার ছোট ভাই দেশান্তরী হতো না, আর ছোট ভাই যদি দেশান্তরী নাই হইতো তাহলে জাপান ওই ভ্যান নিয়ে মাইকিং করতে বার হতো না, আর আমারও দোকানদারি করতে হতো না।
তুই তো একটা বিদ্রোহ মার্কা কথা বলে ফেললি রে বেগম। হ্যাঁ, এলাকার চেয়ারম্যান যার বিপক্ষে, এলাকার চেয়ারম্যান চাচ্ছে না যে পালা হোক, আর তুই বললি যে যেমন করে হোক পালা করতেই হবে।
তুমি কি ভয় পেয়ে গেলে নটরাজ? তুমি না সব সময় বলতে শিল্পীদেরকে যতই ভয়ভীতি দেখানো হোক, যতই বাধা আসুক, শিল্পীরা কখনো ভয় পায় না, তারা কখনোই পরাজয় মেনে নেয় না।
তাহলে তো নটরাজদা আপনার এই কথাই ক্লিয়ার হয়ে গেল যে এই পালা আমাকে মঞ্চস্থ করতেই হবে, না হলে তো আমরা পরাজিত হয়ে যাব।
তাই বলে আপনি নিজের বাপের বিরুদ্ধে অবস্থান নেবেন?
দরকার হলে নিতেই হবে। তবে আমার মনে হয় কি, যেহেতু এই পালায় তার দুই সন্তান আর বাড়ির কামলা অভিনয় করতেছে, সেহেতু তিনি এই পালার জন্য বিরোধিতা করতেছেন। তা আমার মনে হয় কি নটরাজদা, আমাকে এই তিনজনের বাদ দিয়ে আপনি নতুন কেউরে নিয়ে পালা শুরু করেন, তাহলে আর তিনি বিরোধিতা করবেন না।
না, এটা কিন্তু একটা ভালো বুদ্ধি নটরাজদা। মনে করেন পাড়া থেকে যদি আপনি স্বর্ণলতা, বেনুখনকার আর মনে করেন যে ওই তেরা, এই তিনজনকে বাদ দিয়ে নতুন আর্টিস্ট সিলেকশন করেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়।
সুরি গোলাপ মামা, বিলাস নটরাজের পালায় পাট গাওয়ার চান্স পেয়েছি, এ চান্স আমি ছাড়তে পারবো না। দরকার হয় খুনকার বাড়ি ছাড়বো, পাট ছাড়বো না।
আমি তেরার সাথে একমত। আমি না একটা জিনিস বুঝলাম না গোলাপ ভাই, একটু আগেই আপনি বললেন যে আপনি আমারে যতই দেখতেছেন ততই মুগ্ধ হইতেছেন, অথচ এখন আপনি বলতেছেন দরকার লাগলে আমাদের বাদ দিয়ে নতুন করে পালা শুরু করতে। এত নিষ্ঠুর আপনি হচ্ছেন কিভাবে?
আমি আসলে সরি স্বর্ণলতা, মানে আমি চেয়েছিলাম যেভাবেই হোক পালাটা যাতে হয়, কিন্তু এখন মনে হচ্ছে আমি একটা বিরাট ভুল করে ফেলেছি। আসলে আপনি ছাড়া এই পালা করে কোনো লাভই হবে না। তাছাড়া নটরাজদা লঙ্কা বিজয় করে আপনাকে এনেছে, আপনাকে ছাড়া এ পালা হবেই না।
ধন্যবাদ।
তাহলে তো আমার কথাই ঠিক হলো নটরাজদা, যতই বাধা আসুক আমাগো মহড়া চলবে, পালা বন্ধ হবে না।